ওই সুমন,
ও কাকু,
এই আজকে আইলাম এই যে কেফ্রিকো রেস্টুরেন্ট, ওই দেওয়া যায়। হ্যাঁ, আরে রাকিব আছো? হ্যাঁ, খাই আলছো খাই আলছো। আরে ভাই, যে কেফ্রিকো রেস্টুরেন্ট আছে না, এই না এনে এনে খাইছো তোমরা? হ্যাঁ, আমিও এনে খাইলাম। বাবা, বিরাট বড় কেফ্রিকো রেস্টুরেন্ট। এই ঘরটা তো চমৎকার একটা ঘর বানাইছি রে, এনে বইয়া গান গাইলে বাহ বাহ, বিরাট সৌন্দর্য বর্ধন। হ্যাঁ, এই বইয়া উদয় করবো। হ্যাঁ, এটা হইল গা আপনার এই যে ময়মনসিং, আপনার এই যে বাইপাস আছে না, ময়মনসিং বাইপাস, হ্যাঁ, এই যে এই তালুকদার ইট কলার এ ন হয়, উনি খা খাইছো তোমরা দোয়ার কই দিতে, এটা হামায়াম কই দিয়ে গিয়া ওই আচ্ছা আচ্ছা, হ্যাঁ রে, কেফ্রিকো রেস্টুরেন্টে, হ্যাঁ, এই যে বাইপাস ময়মনসিং, আপনার এই যে বাগের নাকি তা কয় জায়গাটার নামটা আমার মনে নাই ভাই। খাইলছুন আপনারা? আমার আমার দিলে দিবেন, আমি যেটি যেটি অর্ডার দিচ্ছি ব্যক্তি দিবেন, ব্যক্তি খায় আমায় এই সব অর্ডার দিয়েছি, আজ করে বলটাই আলছি ছবি তুলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বালাই আইসুন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর অর্ডার যেটি দিছি এটি সব দি কায়াম আপনারা তাউন যাই যে কেফ্রিকো রেস্টুরেন্টে এই যে হয়ে গেছে বোধ হয়। বাবা, এই যে ময়মনসিংহ কেফ্রিকো রেস্টুরেন্ট বাইপাস, হ্যাঁ, আকুয়া বাইপাসে এই ইন্ডিয়া আর কি, ইন্ডিয়া সুবিধা হইব বেশি আইতে। বাবা, খাইতাছি যে ব্যক্তি বেড়া মধুর মতো লাগতাছে। আরে বাপ রে বাপ, রাহনি পাগল বানায় না, আমি অর্ডার দিছি ব্যক্তি যাতে যাতে সব দি খায়াম, খায়া ওরে নেটু না দেঙ্গা। স্যুপ খাই না মেলা দিন ধরে রে, স্যুপটাও রাঁধছে সেরকম লাগতেছে, বালাও লাগতেছে। খাইতেছি, এটা কি তার কাঠের মধ্যে গুস্তু দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ রে, আমি এটা খাইছি না। আপনারা এই নয়া খায়া বালাই লাগতেছে। আরে বাপরে বা, এরকম যে কেফ্রিকো রেস্টুরেন্ট, হ্যাঁ, ময়মনসিং বাইপাসের এনো যে বারের নাকি তার নামটা আছে না, এনো তালুকদার ইটকলার একটু ইন্ডিয়া। হ্যাঁ, আর এই যে এই যে ময়মনসিং বাইপাস, এই দেখো, এলা নিও না শশার, আমি একটু শশা খাই, নাইলে হজম হইতো না রে ভাই। ইস ইস, সবজি ফলাটাও এই যে নিয়ে খাই আলছি, দূর যা না, তোমরা লে কিছু খাই পারতাছি না বুঝো, বড় জ্বালা যন্ত্রণা করতেছ। রাহো, আগে বাটটা খাই লই না, এটা ফ্রাইড রাইস ভালো লাগবে না, না একটু একটু বে খাও। পরে আমি খাইয়া পরে তোমরা দিতেছি, তোমরা যদি এরকম পাগল বানায় লাও, এ নইলে আমি না হচ্ছিলাম যে কেফ্রুকো রেস্টুরেন্টে তোমরা দাওয়াত দিতাম না। ওখানে আইলে আমি জানি যে স্বাদ হয় বিরাট, ওরা তোমরা ব্যাগ খাই আলবা, আমি আর খাইতাম পারি না। দেখ কোনছে মজাও লাগতেছে রে, খাইতেছি যে ও ও সবটা পর্যন্ত যাইতেছে কারা, পাগল বানাইও না, দিতাছি। আহ, কত স্বাদ লাগতেছে রে। রাকিব আর উনি বললে যাইতেছে, আরে নয় লোকা ফুজাও করে কম করতেছে না। আলহামদুলিল্লাহ খাইলাম। আপনারা আইন যে সবাই।